মকর রাশি অথবা মকর লগ্নের আপনি যদি হয়ে থাকেন, চোখের জল মুছবে একটি গ্রহ। হ্যাঁ, বিধাতা যেমন কাউকে কোনো রকম সমস্যা দিয়ে থাকে, তার সমাধানও দিয়ে থাকেন। এই সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের সাইড এফেক্ট থেকে অনেকটা রক্ষা করবে। হ্যাঁ, কেন এই কথা বলছি, বিষয়টা অনেক কিছু বোঝার আছে। এবং এই সময় গ্রহের যে কম্বিনেশান তৈরি হচ্ছে, মঙ্গল থেকে একটু সমস্যা হতে পারে। বিষয়টা একটু ভালো করে আপনাদের জেনে নেওয়া দরকার এবং এই সময় ক্ষেত্রে কি ফলাফল পাবেন সেটিও আপনার জেনে নেওয়া দরকার আছে। মকর রাশি অথবা মকর লগ্নের আপনি যদি হয়ে থাকেন, নয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ এই সময়কালটা অর্থাৎ একশো উনিশ দিন আপনারা ধরতে পারেন প্রায় চার মাস দেবগুরু বৃহস্পতি বক্রি বক্রগতিতে আসছে। দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। এই দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করে বক্রি হবে, অর্থাৎ রেট্রোগেট হবে প্রায় চার মাস। যার ফলে এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে কি ফলাফল নিয়ে আসতে পারে সেটি আলোচনা অবশ্যই করব এবং দেবগুরু বৃহস্পতি থেকে কি ফলাফল আপনারা পেতে পারেন সেটিও অবশ্য আপনারা জানতে পারবেন। একটি কথা মনে রাখবেন, পনেরো তারিখ পর্যন্ত, পনেরোই নভেম্বর পর্যন্ত আপনার রাশির অধিপতি গ্রহ শনি গ্রহ এবং দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ, সেই গ্রহ কিন্তু দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে এবং মার্গী হচ্ছে। মনে রাখবেন, পনেরোই নভেম্বর থেকে মার্গী হচ্ছে, যার ফলে আপনার রাশির অধিপতি গ্রহ যখন স্বাভাবিক গতিতে ফিরে আসছে, তাহলে অবশ্যই আপনাদের মধ্যে একটি পাওয়ারফুল দেখতে পাওয়া যাবে এবং দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ বক্রি হচ্ছে, শুভত্ব অবশ্যই পাবেন তৃতীয় স্থানের আপনার এবং দ্বাদশ স্থানের অধিপতি গ্রহ হলেও। আবার আপনারা মনে রাখবেন, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিগ্রহ শনিগ্রহ ঘর পরিবর্তন করছে, আপনার তৃতীয় ঘরে প্রবেশ করবে। এই সময় এই যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবে আপনার পঞ্চম স্থানে, আপনার মানসিকতার পরিবর্তন অবশ্যই আসবে। তীর্থ ভ্রমণ আপনারা করতে পারবেন এবং অনেক ধর্মীয় কাজের সঙ্গে আপনারা যুক্ত হবেন। সেটি পরিবারের মধ্যে হতে পারে বা কারোর কোনো ধর্মীয় অনুষ্ঠান কাজের মধ্যে, কোনো মন্দির প্রতিষ্ঠা ইত্যাদি ক্ষেত্রে আপনি যথেষ্ট এই সময় এই সময়ের কালের মধ্যে এই সমস্ত ক্ষেত্রে আপনি লিপ্ত থাকবেন। এবং এই সময়কালের মধ্যে অর্থাৎ এই একশো উনিশ দিন মনে রাখবেন, নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ, এই সময়কালের মধ্যে রোগ, ঋণ, শত্রু থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। আর্থিক উৎস আপনাদের বৃদ্ধি হচ্ছে সেটি বলা যেতে পারে। হ্যাঁ, এই সময়কালের মধ্যে অর্থাৎ এই চার মাস একশো উনিশ দিন মঙ্গল গ্রহের যে অবস্থান, সেই মঙ্গল গ্রহের অবস্থান থেকে কিছুটা আপনাদের সমস্যার সৃষ্টি হতে পারে। তবে দেবগুরু বৃহস্পতি আপনাদের সাইড এফেক্টের কিন্তু কাজ করবে, অর্থাৎ রক্ষা করবে।
যাক, এই সময় আপনাদের কিন্তু চোখের জল মশাতে পারে যে গ্রহ, সেটি হলো রাহু। মনে রাখবেন, মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই সমস্ত গ্রহের কি সমন্বয় তৈরি হচ্ছে সেটি আলোচনা করব। এখানে মূলত দেবগুরু বৃহস্পতি যে বক্রি হচ্ছে তার ফলে আপনাদের জীবনে কি সুফল নিয়ে আসতে পারে সেটি বেশিভাবে আলোচনা করব। তার মধ্যে কিছু কিছু অবশ্য অন্যান্য গ্রহের বিষয়ে আলোচনা আমি করছি। যাক, এই সময়কালের মধ্যে মঙ্গল গ্রহ থেকে যদি কোনো রকম নেগেটিভ প্রভাব আপনাদের জীবনে আসে, সেটা কিন্তু চোখের জল মোছাবে একমাত্র রাহু গ্রহ। আপনার তৃতীয় স্থানে অবস্থান করে থাকবে, আপনার অ্যাক্টিভিটি অন্যরকম সেটি বলা যেতে পারে। এবং বিশেষভাবে দেবগুরু বৃহস্পতি নিয়ে আলোচনা করছি, যেহেতু আপনার পঞ্চম স্থানে অবস্থান করে থাকবে দেবগুরু বৃহস্পতির রেট্রোগেট, যার ফলে এই দেবগুরু বৃহস্পতির মধ্যে আরও কিন্তু আপনাদের মধ্যে কর্মদক্ষতা বৃদ্ধি করবে, আপনাকে মানসিকভাবে অনেক কিছু ক্ষেত্রে চিন্তা বাড়িয়ে তুলবে এবং সেই সমস্ত ক্ষেত্রে চিন্তা নিয়ে আপনি অগ্রগতি রাখবেন। অনেক কিছু ক্ষেত্রে মানসিকভাবে স্যাটিসফাই হতে পারেন। যাদের সন্তান হচ্ছে না, আপনার মুখে কিন্তু হাসি ফুটতে পারে, সন্তানের মুখ কিন্তু আপনি দেখবেন। এই সময়কালের মধ্যেই একশো উনিশ দিন দেবগুরু বৃহস্পতি বক্রি থাকছে। দেবগুরু বৃহস্পতি জানবেন শুভ গ্রহ, আপনার তৃতীয় ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি হলেও, শুভ ঘরের অধিপতি গ্রহ না হলেও দেবগুরু বৃহস্পতি জ্যোতিষশাস্ত্র অনুসারে সবথেকে সৃষ্টিকর্তা শুভ গ্রহ সেটি হলো দেবগুরু বৃহস্পতি। এবং দেবগুরু বৃহস্পতি জানবেন অমৃতের সমান। এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে কোথায় জানেন? আপনার ভাগ্যস্থানে, আপনার সাফল্য স্থানে এবং আপনার রাশিতে। আপনার চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন অবশ্যই আসবে এবং মানসিকভাবে অনেক কিছু ক্ষেত্রে আপনি অগ্রগতি রাখবেন। আপনি মনের দিক থেকে একটি পরিবর্তন বা চেঞ্জ সেটি কিন্তু নিয়ে আসছেন এবং প্রত্যেক ব্যক্তিকে গুরুত্ব দিয়ে আপনি দেখবেন, প্রত্যেকের সঙ্গে সঙ্গে প্রাণবন্ত হয়ে আপনি কথাও বলবেন, সেটি বলা যেতে পারে। এবং মকর রাশির মধ্যে আমরা যে সমস্ত গুণগুলো দেখতে পাই, যেহেতু শনি গ্রহ মার্গী হচ্ছে পনেরোই নভেম্বর থেকে, আপনাদের মধ্যে সেই গুণগুলো কিন্তু যথেষ্ট দেখতে পাওয়া যাবে। এবং মানসিকভাবে কিছু ক্ষেত্রে আপনি দীর্ঘদিন ধরে অগ্রগতি রাখছেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনার প্রবণতা যথেষ্ট থাকবে এই সময়কালের মধ্যে। আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো রকম শরীর স্বাস্থ্য সমস্যায় রয়েছেন, ভালো ট্রিটমেন্টের দিকে কিন্তু আপনারা যেতে পারেন এই সময়কালের মধ্যে। তবে এই সময়কালের মধ্যে আপনারা যারা দূরে থাকেন দূরে থাকেন আপনার মধ্যে কনফিউজ আসতে পারে যে পাকাপাকিভাবে সেখানে থাকবেন না আপনি দেশে ফিরে আসবেন, এই রকম একটু কনফিউজের মধ্যে আপনারা থাকবেন। তবে যাহাই কনফিউজের মধ্যে আপনারা থাকুন না কেন, একটি কথা বলা যেতে পারে, হান্ড্রেড পারসেন্ট আপনারা কিন্তু আর্থিক উৎস বৃদ্ধি হচ্ছে সেটি বলা যেতে পারে। বহুমুখী উৎস থেকে আপনারা আয় করতে পারবেন। এবং আরেকটি বিষয়, যেহেতু দেবগুরু বৃহস্পতি নিয়ে আলোচনা করছি, অন্যান্য গ্রহ নিয়ে মাসভিত্তিক রাশিফল আলোচনা অবশ্যই করব, তবে দেবগুরু বৃহস্পতি নিয়ে আলোচনা করছি, একটি যেটি বললাম সেটি অবশ্যই যে আপনাদের চোখের জল মোছাতে পারে সেটি হলো একটি গ্রহ রাহু গ্রহ। কারণ মনে রাখবেন, রাহু অবস্থান করে আছে কোথায়? রাহু অবস্থান করে আছে আপনার তৃতীয় স্থানে, অর্থাৎ পরাক্রম ঘরে, এবং দৃষ্টি যেহেতু আপনার সপ্তম ঘরে সাফল্য ঘরে অবস্থান করে থাকবে, দৃষ্টিটা থাকবে, যার ফলে এই উপচয় ঘরে রাহু থাকলে ভালো ফল দিয়ে থাকে। আপনার মধ্যে যে কর্মক্ষমতা সেটি হান্ড্রেড পারসেন্ট কিন্তু সেই কর্মক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। আপনার মধ্যে কোনো রকম ভয় থাকবে না, যে কোনো কাজের মধ্যে আপনি অগ্রগতি নির্দ্বিধায় এগিয়ে যাবেন এবং মানসিকভাবে সেই মনের জোরটা কিন্তু নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি। কারণ এই পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি রেট্রোগেট হচ্ছে। হ্যাঁ, কিছুটা সময় মঙ্গল হয়তো সমস্যা সৃষ্টি করতে পারে, সেটি অবশ্যই রাশি লগ্ন ভেদে আপনারা ফলাফল বুঝতে পারবেন বা তারতম্য পাবেন। ধরুন আপনার মকর রাশি অন্য লগ্ন বা মকর লগ্ন অন্য রাশি, কিছুটা ফলের তারতম্য অবশ্যই আপনাদের হবে। তবে এই সময়কালের মধ্যে আপনি কিন্তু যে কাজের মধ্যে আছেন সেই কাজের ব্যাপকতার মধ্যে আনতে পারবেন, অর্থাৎ অনেকের সঙ্গে যোগাযোগ আপনার তৈরি হবে সেটি বলা যেতে পারে। এবং সেটি যোগাযোগ হতে পারে কোনো অনলাইন ক্ষেত্রে আছেন সেখানেও যোগাযোগ হতে পারে, অর্থাৎ দূরে দূরে আপনার যোগাযোগ কিন্তু বৃদ্ধি হচ্ছে বা বাড়বে সেটি বলা যেতে পারে। এই একশো উনিশ দিন অর্থাৎ চার মাস, এই সময়কালের মধ্যে একুশ দশ দুই হাজার চব্বিশ মঙ্গল কিন্তু ঘর পরিবর্তন করবে। এরপরে বাইশ এক সেটা দু হাজার পঁচিশ সালে মঙ্গল আবার পশ্চাৎগামী হবে। তাই এই সময় মঙ্গল একটু হয়তো আপনাদের সমস্যার সৃষ্টি করতে পারে, তবে সাইড এফেক্ট থেকে আপনাদের রক্ষা করবে দেবগুরু বৃহস্পতি। আর চোখের জল মোছাতে পারে সেটি হলো একটি মাত্র গ্রহ, সেটি হলো রাহু গ্রহ। এবং এই সময়কালের মধ্যে আপনারা যারা ক্যারিয়ার নিয়ে যথেষ্ট চিন্তা করছেন, অবশ্যই আপনাদের একটি ক্যারিয়ারের ঊর্ধ্বগামী গ্রাফিক কিন্তু দেখতে পাবো আমরা এই সময়কালের মধ্যে একশো উনিশ দিন। এবং আপনারা যে উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন, যাহা পড়াশোনা করছেন, সেই উচ্চশিক্ষা ক্ষেত্রে যে নিয়ে পড়াশোনা করছেন, যে বিষয় নিয়ে পড়াশোনা করছেন, টেকনিক্যাল নিয়ে কিছু করছেন, ইঞ্জিনিয়ারিং কিছু করছেন, সেখান থেকে করতে করতে কিছু আপনাদের জীবনে যোগাযোগ আসতে পারে এই সময়কালের মধ্যে, অর্থাৎ এই একশো উনিশ দিন প্রায় চার মাস ধরে নিয়ে আপনারা চলতে পারেন। কারণ শুভগ্রহ বক্রি হচ্ছে আপনার এই পঞ্চম ঘরে। এবং যেটা পূর্বেই বললাম, যারা ঋণ নিয়েছেন, ঋণ নিয়ে চিন্তা মনের মধ্যে আছে, সেই চিন্তাও কিন্তু দূর হচ্ছে সেটি বলা যেতে পারে এই সময়কালের মধ্যে। তবে মনে রাখবেন, মঙ্গল সমস্যা সৃষ্টি করবে, তবে সরাসরি যে আপনাকে হানি পৌঁছাবে তেমন নয়। অন্যান্য গ্রহের সারিবদ্ধ অবস্থান থেকে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে, যারা শারীরিক সমস্যায় রয়েছেন একটু সমস্যা সৃষ্টি করতে পারে। তা নাহলে ওভারঅল এই যে দেবগুরু বৃহস্পতি গোচর আপনার এই যে পঞ্চম স্থানে রয়েছে এবং রেট্রোগ্রেড হচ্ছে, অনেক কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু শুভ ফল নিয়ে আসছে সেটি বলা যেতে পারে। এবং সবথেকে প্লাস পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, রাশির অধিপতি গ্রহ স্বাভাবিক গতিতে ফিরে আসছে, অর্থাৎ ছন্দে আপনারা আসছেন, একটি গতির মধ্যে আপনারা আসছেন। এবং তৃতীয় স্থানে রাহু থাকার ফলে সেই কাজের অ্যাক্টিভিটিটা যথেষ্ট বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ যে কাজের মধ্যে মনোনিবেশ করেছেন সেই কাজের আরও ইনপুট আপনাকে নিতে দেখা যাবে। সেই কাজের ক্ষেত্রে যথেষ্ট একাগ্রতা নিয়ে আপনি চলবেন, অর্থাৎ মানসিকভাবে স্থির করে নেবেন এই ক্ষেত্রে আপনাকে উন্নতি করতে হবে এবং এই ক্ষেত্র থেকে আপনি জীবনে কিছু করবেন, স্টাবলিশ করবেন। অর্থাৎ যে বিষয়টা মনের মধ্যে আপনি ধরবেন সেই ক্ষেত্রে কাজ করেই ছাড়বেন, সেটি বলা যেতে পারে। এই যে একশো উনিশ দিন দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে যে বক্রি হচ্ছে। এবং আপনারা যারা শেষ একটি কথা বলে রাখি, লটারির দিকে একটু ইন্টারেস্ট রাখেন, সেক্ষেত্রেও এই যে দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র পরিবর্তন করবে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জীবনে সেটি আসার সম্ভাবনা প্রবল থাকছে এই সময়কালের মধ্যে একশো উনিশ দিন। অবশ্যই মাসভিত্তিক রাশিফল দেখবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।